অনেক সময় অনেক ক্রিয়েটার আছে যাদের ইনস্টাগ্রাম লিঙ্ক কোথায় থাকে সেটা জানা থাকে না, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে এলাম খালি লিঙ্কটা খুঁজে বের করার জন্য। কারণ লিঙ্ক মনে হয় যেন সবসময় সামনেই থাকে, কিন্তু ইনস্টাগ্রাম লিঙ্কটা সবসময় খুঁজে পাওয়া যায় না, কারণ ওইখানে অনেক অপশান থাকে। তো সেখানে যারা সেটিংস ভালো বোঝে না তাদের জানতে খুব অসুবিধা হয় লিঙ্কটা খুঁজে পাওয়ার জন্য। তাই আজকে আমি
আজকে আমি শেখাবো কিভাবে ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক বের করবেন। প্রথমে ইনস্টাগ্রামে যাওয়া যাক। সেখান থেকে ডান দিক করে একদম নিচে যেটাতে আপনার ফটো থাকবে প্রোফাইলে যাবেন। তারপরে একদম মিডিল বরাবর লেখা আছে শেয়ার প্রোফাইল। শেয়ার প্রোফাইলে দেখবেন মাঝখানে যেটা সুইটস মিঠু লেখা আছে ওইটা অ্যাকচুয়ালি নয়, তার নিচে লেখা আছে মিডল বরাবর কপি লিঙ্ক। কপি লিঙ্কে জাস্ট হাত দেবেন, ব্যাস লিঙ্ক কপিড হয়ে গেছে। এবার আপনি কপি করেছেন যে এটা কোথাও যদি পেস্ট করতে চান সেটা যে কোনো জায়গাতে গিয়ে, ধরুন আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকে কাউকে পাঠাতে চাইছেন, সো আপনি আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে সেখানে ক্লিক করে জাস্ট লেখার জায়গাতে অল্প করে চিপে ধরলে সেখানে পেস্ট অপশন দেখাবে, পেস্টে হাত দিলে ওইখানে পেস্ট হয়ে যাবে। এবার আপনি ওটাকে জাস্ট পাঠাতে পারবেন। এবার দেখা যাচ্ছে আপনার লিঙ্কটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। তাছাড়া আপনি যদি আপনার প্রোফাইলটাকে ডাইরেক্ট শেয়ার করতে চান, ঠিক বাঁদিক বরাবর শেয়ার প্রোফাইল করলে আপনি যে কাউকে পাঠাতে পারবেন যে কোনো অ্যাপসের মাধ্যমে। এবং আপনি যদি এই ইন্টারফেসটা যেটা বারকোডটা আছে ওটাকে ডাউনলোড করতে চান, জাস্ট ডান দিকে ডাউনলোড অপশানে হাত দেবেন, ওটা ডাউনলোড হয়ে যাবে সেভ ইমেজ করলে। বা এটা আপনি অবশ্যই স্ক্রিনশট মেরেও কাউকে পাঠাতে পারেন। সে বারকোড স্ক্যান করলে তোমার প্রোফাইল ঠিক পেয়ে যাবে।